Hello বন্ধুরা, গুড ইভিনিং। আমি সুস্মিতা, আমার আরও একটু নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আমার ফ্যামিলির সাথে চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে ঠাকুর দর্শন করতে। আজ হলো মহানবমী, তো তোমাদের সবাইকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা আমাদের গ্রামের যে মণ্ডপটা আছে রায়গ্রাম শিবালয়, সেই মণ্ডপে ঠাকুর দর্শন করে নিলাম। মা দুর্গা প্রতিমাটা কি সুন্দর হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আর আমাদের মণ্ডপটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো আগামীতেও তোমাদেরকে সবটা শেয়ার করব। আর আজকে আমরা আমাদের আশেপাশের গ্রামগুলো ঠাকুরগুলো দর্শন করব বন্ধুরা, তো তোমাদেরকে সবটাই শেয়ার করব। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। বন্ধুরা, এবার বাইকে করে আবার বেশ কিছুটা দূরে চলে এলাম। তো এটা হলো শিকলগাড়া ঠাকুর দর্শন। তো এইবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে না ভোগ বিতরণ হচ্ছিল, পাঁঠার মাংস এখানে দেওয়া হচ্ছিল আর তার সাথে ভাত, তো সেটাও আমরা খেলাম। আর এইখানে নবমীর দিন পাঁঠা বলি হয়, সেই জন্য সেই পাঁঠা বলিরই ভোগটা এখানে বিতরণ করা হচ্ছিল। তো আমরা সেসব খেয়ে নিয়ে আবারও চলে এলাম পরবর্তী জায়গায়। তো এটা হলো অমৃতি যেটা ক্লাব, সেইখানে ঠাকুর দর্শন করছি বন্ধুরা। তো চলো ভেতরে যাওয়া যাক। এইখানকার ঠাকুরটাও খুব সুন্দর করেছে বন্ধুরা। তবে গ্রামের দিকে তো তাই জন্য সবাই না শহরে ঠাকুর দেখতে বেশি যায়, গ্রামের ঠাকুরগুলো খুব একটা মানুষ দেখে না। তো দেখতে পাচ্ছ সেই জন্য অতটা ভিড় নেই। আর বেশ খানিকটা রাত্রিও হয়েছে, সেই জন্যই হয়তো একটু ভিড়টা কম। আর এই তো আমাদের ঠাকুর দর্শন করা হয়ে গেল। তো এবার বাড়ি যাব। তো তার আগে আরও একটা ঠাকুর দর্শন করে নেব, গৌরীপুরের ঠাকুর দর্শন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা মতো বাজে। আর এইখানে গ্রামের দিকে বুঝতেই পারছো বন্ধুরা, সেই জন্য সবাই না এগুলো বন্ধ করে দিয়েছে। তাই আমরা একটু ভেতরে দেখে নিলাম ঠাকুরটা, তো পর্দাটা সরিয়ে দিয়ে তো তোমাদেরকে সেটাই শেয়ার করছি। সামনে থেকে পর্দাটা না দেওয়া থাকলে অসাধারণ লাগতো বন্ধুরা, তোমরা তো সামনেটা দেখলেই। তো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, খড় দিয়ে মাটির কুড়ে ঘরের মতো, এক কথায় খুব সুন্দর হয়েছে। তারপরে আমরা বিরিয়ানির প্যাকেট নিয়ে নিয়েছি স্ট্যান্ডে, রাত্রে ডিনার করব বাড়িতে গিয়ে সেই জন্য। আর যাবার পথে আরও একটা প্যান্ডেলের ডেকোরেশন দেখিয়ে দিলাম বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। তবে বাইক থেকে নামিনি, বাইক থেকে আমরা ঠাকুরটা দর্শন করে নিয়েছি। আর তারপরে দেখো যাবার পথে আরও একটা লাস্ট ঠাকুর দর্শন করে নেব, তারপরে বাড়ি চলে যাব। তো যেতে যেতে তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা।